আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এসেছি আগ্রা ফোর্ট ঘুরতে। তো এখন প্রায় সাড়ে নটা বাজছে। আমরা প্রথমে তো মেন গেট দিয়ে এন্ট্রি করব। এখন টিকিট কত নিবে জানি না। দু হাজার সতেরোতে যখন এসেছিলাম তখন টিকিট তিরিশ টাকা ছিল, কিন্তু এখন কত নিবে সেটা জানা নেই। কিন্তু চলো দেখা যাক কি হয় আর কত টিকিট নেই। আর চেষ্টা করব পুরোটা ঘুরে দেখানোর যতটা সম্ভব। সঙ্গে থাকো আর দেখতে থাকো। আমরা এখন ভিতরে মেন গেট দিয়ে ভিতরে যাচ্ছি। আর
ये भैया बाहर रखे आओ ट्राईपोड।
এটা টিকিট কাউন্টার ছিল, কিন্তু সামনে পনেরোই আগস্ট উপলক্ষে এখানে পুরোপুরি আজকে পনেরোই আগস্ট পর্যন্ত ভিজিট ফ্রি করা হয়েছে। আমরা শেষ পর্যন্ত কেল্লার মধ্যে প্রবেশ করেছি এবং দেখতে পাচ্ছেন এটা মেন গেট। এখান দিয়ে প্রবেশ করে পুরো কেল্লা এবার ঘোরা যাবে। আমরা এখন মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করছি। It's a checking point. এখন আমরা এটা দিয়ে ভিতরে ঢুকবো পুরোপুরি। আর যদি এর আগে আমি একবার দু হাজার সতেরো সালে এসেছিলাম এখানে, তো পুরোপুরি আমার ঘোরা আছে একবার। কাজের ফাঁকে সুযোগ পেলে কে না ঘুরতে পছন্দ করে, সো সুযোগ পেলেই বেরিয়ে পড়ো মুঠোফোন হাতে নিয়ে।
আমরা এখন আপাতত জাহাঙ্গীর প্যালেসের সামনে আছি। আর এদিকে দেখতেই পাচ্ছ যে কি পরিমাণ ভিড় আজকে, কারণ সরকারের পক্ষ থেকে পুরোপুরি ফ্রি করা হয়েছে আগ্রার তাজমহল এবং আগ্রা ফোর্টকে। তো তাই আজকে প্রচুর ভিড়, পনেরো আগস্ট পর্যন্ত ভিড় থাকবে। আর আমরা এখন জাহাঙ্গীর প্যালেসের দরজার কাছে আছি এবং আমরা ভিতরে যাব। এখানে দেখতে পাচ্ছেন কাঠবিড়ালিগুলো মানুষের সাথে খেলা করছে। তো চলো ভিতরে একটু এক্সপ্লোর করা যাক, আর ভিতরে যেগুলো আছে সেগুলোর আর্কিটেকচার কেমন ছিল এবং সে সময়ের যে ইঞ্জিনিয়ারিং কাজগুলো কেমনভাবে হতো এবং তখনকার শ্রমিকরা কিভাবে কাজ করতো। আমি প্রাচীনকালের যত সমস্ত কেলা এবং নিদর্শনগুলো ভ্রমণ করেছি, তো যেখানে যাই না কেন আমি শুধু আশ্চর্য হয়ে সে সময়ের হস্তশিল্পকলাগুলোকে দেখেছি এবং অবাক হয়েছি। কারণ সে সময় তো এখন যেমন মেশিনের মাধ্যমে অনেক কিছুই করা হয়, সে সময় তো সেসব ছিল না। তাহলে একটা জিনিস আমরাকে ভাবলেও অবাক হই যে সে সময়তে মানুষ কতটা বুদ্ধিমান হলে এবং তাদের চিন্তাধারা কতটা উন্নতি হলে, উন্নত থাকলে তারা এরকমভাবে তাদের শিল্পকলাকে বিভিন্ন কাজের মাধ্যমে তুলে ধরেছে এবং বিভিন্ন মহলগুলোতে তাদের যে কারুকার্যগুলো তুলে ধরেছে সত্যি অসাধারণ, এর কোনো তুলনা হয় না। তো দেখতে পাচ্ছেন এদিকে সমস্ত যে জিনিসগুলো দেখা যাচ্ছে সেগুলোকে পাথর কেটে কেটে তার ডিজাইন তৈরি করা অসাধারণ একটা।
এখান থেকে পুরো তাজমহল দেখা যাবে।
এখান থেকে সত্যি তাজমহলের ভিউ যেটা দেখা যাচ্ছে অসাধারণ। মুঘলদের সময় এই রুমটাকে এমনভাবে বানানো হয়েছিল যে কোনো কারেন্ট ইলেকট্রিসিটি ছাড়াই সেটাকে এয়ার কন্ডিশন এবং হিটারের কাজ হতো। তো এখানে যে দেখতে পাচ্ছ উপরে যে রাউন্ড ওয়াল করা আছে, তো রাউন্ড ওয়ালটে ওয়ালের মাঝ বরাবর পুরোপুরি ফাঁকা এবং উপর সাইডটাতে একটা ট্যাঙ্ক করা ছিল, যেখানে গরমের সময় ঠান্ডা পানি ঢালা হতো এবং ঠান্ডার সময় গরম পানি ঢালা হতো, যেন ঠান্ডার সময় রুমটা গরম থাকে এবং গরমের সময় রুমটাকে ঠান্ডা রাখা হয়, সেরকমভাবে এই জিনিসটাকে তৈরি করা হয়েছিল। এবং বিভিন্ন যে তাদের রাজাদের মিটিং হতো, তো এই রুমে বসে তারা মিটিং করতো। আমরা এখন আছি আঙ্গুরি বাগ। এই জায়গাটার সম্পর্কে ইতিহাস যেটা বলে যে এই আঙ্গুরি বাগে তখন আঙ্গুর চাষ করা হতো এবং এই বাগানের আঙ্গুর থেকে সে সমস্ত রাজা বাদশাদের জন্য ফ্রেশ আঙ্গুরের ওয়াইন তৈরি করা হতো। যখন সেই রাজা বাদশারা এই ওয়াইন খেত এবং সামনে ওইটা দেখতে পাচ্ছ, ওখানেই রাজাদের যে জন্য যে বিশেষ ফ্রেশ আঙ্গুরের ওয়াইন তৈরি করা হতো সেটা কিন্তু ওখান থেকেই তৈরি করা হতো। আর এখানে যে ওয়াইন আঙ্গুরের গাছগুলো আছে সেগুলো সেই সময় থেকে ষোলোশো খ্রিস্টপূর্বাব্দ থেকেই আছে, যদিও এখন এগুলোতে আঙুর ধরে না, তবুও গাছগুলোকে সে সময়ের স্মৃতি হিসাবে রেখে দিয়েছে এবং যত্ন সহকারে আছে। এগুলো এখনও মরেনি এবং সঠিকভাবে এখন পর্যন্ত আছে কিন্তু।
Arriver à pied cinq fois, ne manquez pas, toujours à cinq fois.
এখানে একজন ব্রিটিশের সমাধি আছে। এখানে থাকার সময়কালীন এসে মারা গেছিলো এখানেই, তাই তাকে এখানেই কবর দিয়ে দিয়েছিল। এখানে তার এটা নাম। আর সামনে যে বিল্ডিংগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো পুরোটা চৌষট্টিটা বিল্ডিংয়ে পিলারের উপর দাঁড়িয়ে আছে এবং খুব সুন্দর কারুকার্যের মধ্যে দিয়ে এগুলোকে বানানো হয়েছে। আজকের মতো ব্লগ এখানেই কমপ্লিট। আমরা আগ্রা ফোর্টে এখানেই শেষ করলাম এবং এরপরে আমাদের ট্রিপ হবে তাজমহল। যেহেতু এখন প্রায় পৌনে একটা বাজতে চললো, তো আমরা তাজমহল পুরোটা ঘুরে তারপরে ফতেপুর সিক্রি যাওয়ার প্ল্যান আছে, তো দেখা যাক কি হয়। সো বাই বাই, আল্লাহ হাফিজ, পরের ব্লগে আবার দেখা হবে।